হাই বন্ধুরা, আজকে নতুন করে স্টার্ট করলাম যে আরেকটি মডেল আমি দেখার চেষ্টা করে দিচ্ছি, TVS RTR 180, 160 না 180, যেটা ব্ল্যাক কালারের মধ্যে এসেছে। ব্ল্যাক কালারের মধ্যে আপনাকে দেখিয়ে দেবো গাড়িটি ফিটিং হয়েছে, কাস্টমার নিবে। এর যে RPM এবং অ্যাক্সিলেটর কেবিলগুলো দিয়েছে এবং অ্যাক্সিলেটর এবং সকারের সিস্টেমগুলো দিয়েছে, যাবতীয় সিস্টেমগুলো এর ভালো এবং ফিউচারগুলোও ভালো আছে। পিছনে ব্যাক দিক দিয়ে আপনারা দেখে নিতে পারেন যে এর যে ফিউচার এবং ক্যাপাসিটিগুলো দিয়েছে বেশ একটা ভালো দিয়েছে। অন অফের সুইচ দিয়েছে, সব বাগে একটা করে সুইচ দিয়েছে, হাই ডিপারের সুইচ দিয়েছে, হ্যাঁ, পাসের সুইচ দিয়েছে। হ্যাঁ, এর যে মিরর সীসাগুলো আসছে ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের গাড়িটি ব্ল্যাক কালারের সব কিছু আসছে, বুঝতে পারছেন। এই যে হেডলাইট দিয়েছে, হেডলাইট পুরোপুরি LED আছে। আগে এর আসতো হ্যালোজেন বাল্ব আসতো, এখন যে সকারের সিস্টেমটা করেছে, সকার লেগের গোল্ডেন কালার করেছে এবং যাতে করে আর কি ভালো লাগে দেখতে সেই প্রস্তুতি করেছে কোম্পানি। একটা লেগ গার্ড লাগিয়ে দেওয়া হয়েছে, অ্যাপাচির যেটা মোটা লেগ গার্ড পাওয়া যায় সেটা লাগিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, গ্যাস পাইপ এটা দুইটা করেছে, 1000 ml engine oil লাগছে গাড়িটিতে। দূর থেকে আপনাকে দেখার চেষ্টা করে দিচ্ছি এবং সবপাকে দেখার চেষ্টা করে দিচ্ছি, কারণ আপনারা গাড়িগুলো দেখেন। এবং এই যে ইন্ডিকেটার দিয়েছে, ইন্ডিকেটার আগের ইন্ডিকেটার আলাদা ছিল, আগের ইন্ডিকেটারটা একটু কম সাকসেস ছিল, তার জন্য ইন্ডিকেটারগুলো বদলে দিয়েছে। এবং সব কিছুর ফিউচারগুলো আপনারা অবশ্যই দেখতে পেলেন। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনাদের কাছে আমার এটা রিকোয়েস্ট। পরবর্তীতে আমি নতুন করে আরও ভিডিও নিয়ে আসতে থাকবো আপনাদের সামনে। এর যে সিসি করেছে 160 সিসির RTR, এই জায়গাতে পুরোপুরিভাবে ট্যাঙ্কের উপরে লেখা আছে, বুঝতে পারছেন। হ্যাঁ, তো আপনারা দেখে তো বুঝতে পেরে নেবেন, হ্যাঁ, যে কী কী ফিউচার দিয়েছে গাড়িটিতে এবং কী কী দেয়নি, এবং ফিউচারের মাধ্যমে বুঝতে পেরে নেবেন যে কী কী আছে ফিউচারগুলি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।